সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ আপনার মাঝে আসা হয় না অনেক কাজের মধ্যে থাকার কারণে। তাই আজকে রাত্রেবেলা একটু সময় পেলাম, আমি ওদেরকে একটু সময় দিতে চাই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে লাইভটা দেখার সুযোগ করে দেবেন। এবং যারা যারা এখনও লাইনে আছেন তারা অবশ্যই ঝটপট চলে আসবেন আমার লাইভে। যার যার মনের কথা মনের কথাগুলো আমার সাথে শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন অবশ্যই। যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। লাইক কমেন্ট তো করবেনই সবার কাছ থেকে। আপনারা যতক্ষণ আসেননি ততক্ষণ আমি আপনাদের সাথে রয়েছি। যখন আসবেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন একটা করে, এবং গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আপনার কোনো ভিডিও আমার সামনে আসলে যেন স্কিপ না করতে পারে। অনলাইনে যারা আমরা কাজ করি, যারা কাজ করি বা করতেছি বা যারা ছোট ইউজার আছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা যাতে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকতে পারে। সবাই সবার পাশে থাকলে অবশ্যই কিছু করা সম্ভব, সেটা সকলেই আমরা জানি যে কেউ অনলাইনে একজনে কিছু করা সম্ভব না, সবাই সবার পাশে থাকাটা জরুরি মনে হয়। যে যেখান থেকে দেখেন অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি সবার ভিডিও আমার সামনে এসে অবশ্যই যে কে কোথা থেকে দেখছেন কিংবা কোথা থেকে আপনারা দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাকে। আশা করছি সবাই আসবেন লাইভতে, সবাই আসবেন, লাইভটা লাইভটা শেয়ার করে দেবেন অনেকের মাঝে। অনেকেই, আমি অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি না, কারণ আমার একটু চ্যানেলটার একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য ভিডিও বানাতে পারতেছি না। আজকে হঠাৎ একটু ঢুকলাম। আপনারা তো যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে আপনাদের ঠিকানাগুলো বা কোন জায়গা থেকে দেখছেন তা জানিয়ে দিতে হবে।
হুম, অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না, কারণ আমার চ্যানেলে একটু সমস্যা হয়ে গেছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, তাই জন্য একটু মন খারাপের কারণে হয়তো আমি ভিডিও বানাচ্ছি না। তো যে সকল বন্ধু বা যে সকল ভাই, ছোট ভাই, বড় ভাই, যারাই ভিডিওটা যাদের সামনে যাবে অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। ওটা দিলে সকলের ভালো লাগবে, কারণ আমি কারো কমেন্ট স্কিপ করে যাই না। অনেক অনেক ইয়া আপনার অনেক অনেক বড় ইউজারদের লাইফে গেলে তারা দেখছেন, অবশ্যই এনে দিতে হবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই চলে চলে করে আসবেন লাইভটাতে, লাইভটা সবার মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
এখনো পানি
এই মুহূর্তে আমার এখন পর্যন্ত কোনো বন্ধু কিন্তু এই মুহূর্তে আমার সাথে যুক্ত হননি, তবে আমি চাচ্ছি যে সবাই যুক্ত হোক আমার সঙ্গে।
যারা এখনও লাইভটাতে আসলেন না অবশ্যই লাইভটাতে আসবেন। সকলেই সকলের দোয়া ও ভালোবাসা কামনা করছি। আসেন ভাই, সকলেই একসাথে কাজ করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে আমিও আপনার ভিডিওগুলো দেখতে পারি এবং আপনার ভিডিও আমার সামনে থেকে জানি স্কিপ করা না যায়। যারা যারা এই মুহূর্তের সাথে যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কিন্তু জানাতে হবে ভাইয়া। একটা লাইক একটা কমেন্টে চাচ্ছি, আর তো কিছু চাচ্ছি না আপনাদের কাছ থেকে। তো আপনারা তো আসছেন আবার চলে যাচ্ছেন এরকম মানে। যে বন্ধু আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কোথা থেকে যুক্ত হয়েছেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই।
যে বন্ধু আমার সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, তাই সে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন। চাইলে আপনার মনের কথাগুলো আমার সাথে শেয়ার করতে পারেন।